Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো। নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দিনটা শুরু করেছিলাম আজকে অনেক ভোরবেলা উঠে বরকে স্নান দান করিয়ে তারপরে কিন্তু আমি রেডি হতে বসে গেছি। আজকে তোর থাম্বনেল টাইটেল থেকে বুঝেই গেছো আজকে যাব হচ্ছে বাবার বাড়িতে। ইচ্ছা ছিল এই বাড়ির সবাইকে নিয়ে যাওয়ার, তবে সবাই মানে আজকের দিনে ছুটি ছাটা পায়নি, যে যার কর্মজীবনে ভীষণ ব্যস্ত, তো যে কারণে সবাইকে নিয়ে যেতে পারিনি। তারপরে একটা টাইমে বলেছিল কেউই যাবে না, আমি আর মেয়ে যাব। তারপরে না আমার খুব কষ্ট খারাপ লাগছিল। আমি সকালবেলা উঠে বলছিলাম যে মা তুমি যদি অন্তত যেতে তাহলে খুব ভালো হতো। তারপরে মা বললো ঠিক আছে যাব। তারপরে আমার যাকেও বললো যে তুমি চলো। তো রাতেও বলেছিল, তখন বলেছিল যেতে হয়তো পারবে না। তো সকালবেলা আবার বললো যে কণিকা এতবার করে বলছে চলো চলো। তারপরে দিদিও বললো আচ্ছা ঠিক আছে যাব। আসলে যেতেই ইচ্ছা করে সবারই, কিন্তু কি বলতো দিদি বাচ্চাটাকে নিয়ে না আরো সব বুঝতে পারি, আমারও যখন বাচ্চা ছোট ছিল সব জায়গায় সবাই বললে যেতে পারতাম না। তো তারপরে রাজি হয়েছে। তো আমি মা আর হচ্ছে দিদি যাব, মানে আমার যা যাবে আর ওদের বাচ্চা যাবে আর হচ্ছে আয়ুষ্মিতা যাবে, ব্যাস। উজ্জ্বলকে নিয়ে যাওয়ার কথা ছিল, তবে আমার বাবার বাড়ির ওখানে জল টল জমে গেছিল, মানে এখনো পর্যন্ত জল আজকে বললো মা একটু সরেছে, তাও আছে, তোমাদেরকে দেখাবো গিয়ে। তো যে কারণে ওকে নিয়ে যেতে পারবো না, না হলে মা খুব আফসোস করছিল যে উজ্জ্বলকে নিয়ে এবার আসবি, মানে সবাইকে নিয়েই যাতে যাই। আমি রেডি হয়ে গেছি, মেয়েকে জামা কাপড় পরিয়ে রেডি করিয়ে দিয়েছি। আর বাড়িতে দাদা রয়েছে, দাদা যাবে না, দাদা থাকবে উজ্জ্বলের কাছে। যখনই কোথাও যাই অনেকে জিজ্ঞাসা করে উজ্জ্বল কোথায় থাকবে, কার কাছে থাকবে। আসলে দেখবে আমি দাদার কাছে রেখে যাই, দাদা থাকে বা দিদিরা হয়তো থাকে। আর এই তো আমরা বেরিয়ে পড়েছি। এই যে সবাই চোখে সানগ্লাস দিয়েছে দেখো। আজকের ব্লগে হয়তো কমেন্ট সেকশন অফ দেখতে পাবে, কারণ আজকের ব্লগটায় না বেশি মানে বেশি বাচ্চাদেরকে রেখেছি আমি, ওদেরকেই সব দেখিয়েছি। তো বেশি বাচ্চাদেরকে দেখালে হয়তো কমেন্ট সেকশন অফ করে দিতেও পারে, তো তোমরা হয়তো উইশ করতে পারবে না, আহ কি করা যাবে। তো দেখো এই তো সবাই মিলে একসাথে বেরিয়ে পড়লাম। আর আমি একটা শাড়ি পরে নিয়েছি, তবে আজকে প্রচন্ড পরিমাণে গরম, মানে প্রচুর গরম লাগছিল রাস্তার মধ্যে, জানো না। এই যে আমাদের ছোট্ট মা দেখতে দেখতে যাচ্ছে কত আনন্দে।
এবার এবার ঠাকুর দেখবে ওই সাইডে, ওই সাইডে, ওই সাইডে, ওইদিকে, এই যে এইদিকে, এইদিকে মা, এইদিকে, এইদিকে। দেখতে পাবি না, উল্টো দিকে হয়ে গেছে। দেখেছো দেখেছো? নমো নমো। আমা আমরা কোথায় যাচ্ছি ঘুরতে? হাত দেখাচ্ছি।
বলো দিদা বাড়ি।
দিদা বাড়ি? দিদাকে তো বাড়িতে রেখে আসলি। কোন দিদা বাড়ি?
এও একটা দিদা।
বলো ওটা দিদা বাড়ি না, ওটা আমার বাড়ি চাকদা।
ফেরিঘাটে পৌঁছে গেছি, ওরা আগেই গিয়ে একদম লঞ্চের মধ্যে বসে রয়েছে। আর আমি যেহেতু টিকিট করছিলাম, আমি একটু পরেই বেরোলাম। তবে তোমাদেরকে না দেখিয়ে আর পারলাম না। এই যে আকাশটা দেখো কি সুন্দর লাগছে না, আর তার সাথে গঙ্গার জল, তার সাথে এরকম লঞ্চ রয়েছে। তো চলো আমরা আরো সকাল সকাল মানে বেরোনোর ইচ্ছা ছিল, কিন্তু সবার গোছাতে গাছাতে অনেকটাই লেট হয়ে গেছে। এখন প্রায় বারোটা মতো বাজে। তো আমাদেরকে গিয়ে আবার রিটার্নও আসতে হবে। তো মা বলেছিল তুমি থেকে যাও, তাহলে সকালে চলে যেও, আমরা চলে যাই। আমি বললাম, ভাবলাম যে না, বাচ্চাদেরকে নিয়ে আবার রিটার্ন যাবে, এতটা দূর কষ্ট হয়ে যাবে, তো আমিও বাড়ি চলে যাই। তো ওই জন্য পরে আমিও বাড়ি চলে এসেছিলাম। আর এই দেখো লঞ্চে যেই উঠেছে, উঠে আ করে রয়েছে, মুখ কিছুতেই বন্ধ হচ্ছে না। মানে ও ভাবছে যে কি একটা কোথায় উঠে পড়েছি। যেই চারিদিকে জল দেখছে, জল দেখে তারপরে আ করে রয়েছে। আর সেই নিয়েই আমরা সবাই খুব হাসাহাসি করছিলাম। ও কিন্তু খুব খুশি আমাদের সাথে ঘুরতে যেতে পেরে, জানো তো।
হ্যাঁ কি সোনা ভাই, এটা ভাই মাম্মাম, এটা মাম্মাম। আর এটা কি? এইটা এটা এটা তুমি? বলছে আমি জানি ওটা ও। প্রথমে বলছে ভাই, সোনা ভাই, সোনা ভাই তুমি।
আমি
ও, আর তোমার চশমাটা পরো তো, পরো পরো, একটু পরে সবাইকে দেখিয়ে দাও কত সুন্দর লাগছে দেখতে বাবা। পরো পরো চশমা পরো। পরবে না, ও পারি না। দেখেছো মামা ভালো লেগেছে?
মামা
হ্যাঁ আমি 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 আমি
আর এবছর হচ্ছে আমার দাদার ছেলের মানে ইন্দ্রর দশ বছর হবে। তো দশ বছর ও সবাইকে দেখে, সবাই জন্মদিন করে। আজকালকার দিনে সব ঘরে ঘরেই আর কি সব বাচ্চাদের যে যেমনভাবেই পারি আমরা আমরা চেষ্টা করি একটু করে দেওয়ার। তো ও বলেছিল যে আমার পাঁচ বছর সরি দশ বছরের জন্মদিনটা করবে। তো যে কারণে আবার বলেছিল পিসিদের কিন্তু আসতেই হবে। তো যে কারণে আমরা কি করে ফাঁকি দিই বলো তো, ওই জন্য আর কি যাচ্ছি। ও খুব খুশি মানে যে আমরা যাব, পিসিরা যাবে, ও কেক কাটিং করবে, ওর বার্থডে সেলিব্রেশন হবে, ভীষণই খুশি হয়েছিল। তো ওর এই খুশিটা কি করে কেড়ে নি বলো। আমার তো ইচ্ছা ছিল যাওয়ার, তবে ওই যে জল জমে গেছিল, মাই ঠিকঠাক বলছিল না যে কি হবে কি না হবে, বলছিল হয়তো হবে না বা হয়তো হবে, ওই জন্যই আমরা ফাইনাল ডিসিশন নিতে পারছিলাম না।
হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও। এটা কে? ওইটা কে? হ্যাঁ এটা কে? এটা চিনতেই পারছি না। এটা কে? দেখি দেখি কে সাজুগুজু করছে একা একা, দেখি কে সাজুগুজু করছে। হ্যাঁ সাজো সাজো সাজো, কি সুন্দর বাবা।
শেষমেশ হলো।
এ আজকে কার হ্যাপি বার্থডে?
আমার।
ওর না তোর? দাদার? ও আমি বললাম বলবি তোর।
ও মা, আমার এই বুটা আমার এইটা দিল,
হুম, ও ভালো, ও খুব ঠান্ডা।
বুটা আমার এটা দিল। আর একদিন দেখো, হ্যাঁ ফোনে কথা বলছি, আর ও মুখের সামনে একটা খাবার ধরাই দিয়েছে।
কে? আমার দাঁত দেখি, দেখাবি না? দেখি আঙুলটা দেখি মা। ওরে বাবা রে, আচ্ছা কি অবস্থা দেখেছিস বাবা?
এটা এখন অর্ধেকের বেশি ঠিক হয়ে গেছে, তাহলে আগে শুধু এই চামড়াটাই লেগেছিল।
হুম জানি তো। খাবো, হয়ে গেছে। আমি তো সিদ্ধ ভাতই খাবো। এমনি রান্না হয়ে গেছে? মা কি রান্না করবে? অন্ধকার দেখায় সব।
হ্যাঁ, এইটার সঙ্গে এই চশমাটা বানাবে।
মানাবে দেখি। আচ্ছা খেয়ে নাও, খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও মা।
ওই যে ঠাকুর ঘরটা দেখলে, ঠাকুর ঘরটা কিন্তু আমার দাদা বানিয়েছে। এখনো অবধি আরো কাজ বাকি আছে, তবে উম সময় করে উঠতে পারছে না। ওই সিংহাসনটা অনেক দিন ধরে একটু একটু করে কাজের থেকে ফিরে তারপরে বানিয়েছে। আর এই তো দুপুরের এসে কিন্তু মা বলেছিল ওই মাছ টাছ রান্না করেছি দুপুরে। আর জানোই তো এখনকার দিনে জন্মদিন টন্মদিন যাই হোক না কেন বেশ মানে সবাই রাতের বেলায় রাখে খাওয়া দাওয়াটা। তো আমাদের জন্য ওরা ভীষণ তাড়াহুড়োতে পড়ে গেছিল আর কি। লাস্টে মানে বৌদি ফ্রায়েড রাইস হয়নি, বৌদি নিজে বাড়িতে ঘরে রান্না করে তারপরে আমাদেরকে খাইয়ে তারপরে বাড়ি পাঠিয়েছে। খারাপ লাগছিল খুব, কিন্তু যে রান্না করছিল সে রান্না করতে অনেকটা লেট করে ফেলেছিল। চিকেন হয়ে গেছিল, তো তারপরে ফ্রায়েড রাইস করতে অনেকটা রাত হয়ে গেছিল। আর আমার বৌদিদের বাড়ি থেকে এসেছে, বৌদির মা এসেছে, বাবা এসেছে। তো ওই যে দেখো ওখানে রয়েছে মাইমা, সবজি টবজি সব কেটে দিচ্ছে, আর বৌদি ওখানে রয়েছে। আর এই দেখো আমাদের বাড়ির সামনে কিন্তু এখনো জল রয়েছে। তো মা বললো এই দুদিন একটু রোদ হয়েছে বলে জলটা নেমেছে। আমাদের এখানে কি বলতো বৃষ্টির জল না জমে গেলে সেটা বেরোতে চায় না। আহ আমাদের এই জায়গাটা নিচু জায়গা তো। আর এই দেখো এখানে দাদা, দাদার বন্ধুরা উম সব ওই আহ মাংস টাংস কাটছে রাস্তার ওখানটাতে বসে বসে। তো বাড়িতে তো আমাদের খুব একটা বেশি জায়গা নেই, আর এই রাস্তার সামনেটা আমরাই ইউজ করি, এদিকে তো আর কেউ থাকে না সেরকম।
তো আমি আমরা আর আমরাই থাকি এই কোনাটায়। তো এই দেখো যে বৌদি এখানে সমস্ত রসুন টসুন ছাড়াচ্ছে। আর আবার আজকে কি অবস্থা হয়েছিল জানো তো, পেঁয়াজ রসুন মাংসের গন্ধেতে আমার পেটের নাড়ি ভুড়ি পাকিয়ে যাচ্ছিল একদিন, মানে একদম আর কি। আচ্ছা, অনেকেই হয়তো ভাববে যে কণিকা তুলসীর মালা কেন খুলে ফেলেছো, আমার মালাটার না পুঁথিগুলো না অনেক পুঁথি ফেটে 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 পড়ে গেছে, আর পুরো মালাটা না ফাঁকা ফাঁকা হয়ে গেছে। ওই মালাটা আবার আমাকে গেঁথে ওটা ঠিকঠাক করে পরতে হবে, আর না হলে নতুন আবার নেবো ভাবছি, একটু ছোট দানার আর কি, ছোট পুঁথির।
এ মা কই, মা কই, দে না দে না দে না, একটুখানি আমার কাছে এসেছে। আমাকে দেবো, দাও দাও। বলে বাবা দাঁড়া একটুখানি দাঁড়া।
দেবা ও আমার দিয়েছে।
ও ভালো, খুব ভালো।
আমার দেবা দেবা
এই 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 ছিঁড়ে কিন্তু বিছানায় ফেলবি না।
এটা আমার দিবি দিতে একটুখানি।
এই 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 এই
ও এগুলো কিসের জন্য?
এই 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 এই
আমার কাছে একটা আছে ফলে নিয়ে। আমার কাছে আব্বা এই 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 আমি করে দেবো ভাই, ডান্ডিটা দাও না, পূর্ণের মতো ম্যাম করে দেবো।
হুম,
না না, ও মাই ডান্ডিটা দাও না, দিল কাঠিটা।
না না না, ওটা চোখে খোঁচা লাগবে। এ না মা, এ না এ না
না, হ্যাঁ হ্যাঁ,
এ না, নে তুই নে, এবার নে, এবার নে।
আহ কি সুন্দর। এবার নাও তুমি, নেবো না।
কোথায় কোথায় যাবেন? আসতে বাবা লাগবে তো।
আলু কাঁচা
ও জানলার ধারে যাবে, জানলাটা খোলা নেই তো, ওর অসুবিধা হচ্ছে। এটা দাঁড়াইছিল। বসে পড়ো এখানে, বসে পড়ো। হ্যাঁ বসে বসে দেখো জানলা, এই তো।
টমেটোটা এরম কি লাগে, এরম ভাবে আশীর্বাদ।
দেখি ধরি ধরি ধরি, আমার মাটাকে ধরি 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 ধরি। আতে।
দুপুরবেলা ওদের সবাইকে খাইয়ে দিয়ে মা আমার জন্য, মাকে বলেছিলাম তুমি আমার জন্য একটু সেদ্ধ ভাত করে রেখো। আমার মা কি কাণ্ড করেছে দেখো, নতুন হাঁড়ি, কড়াই, থালা, প্লেট, হাতা, খুন্তি সব কিনে রেখেছে। আমি আর উজ্জ্বল যাব, আমাদের জন্য আলাদা রান্না করবে, তাই জন্য জানে তো মাছ মাংস খাই না। তবে আফসোস করছিল যে উজ্জ্বলকে নিয়ে আসতে পারলাম না। আসলে প্ল্যানিংটাই এত তাড়াহুড়ো, প্ল্যানিং হচ্ছিল অনেক দিন ধরে, কিন্তু জলের জন্য আর কি সবাই আটকে পড়েছিলাম এই আর কি। তো যাই হোক, পরের বার আবার আস আনবো আর কি। আর এদিকে দেখো সবাই বেলুন ফোলাচ্ছে সন্ধ্যাবেলা, বেলুন টেলুন টানাবে। ইন্দ্রর যত বন্ধুরা আছে সবাই মিলে একসাথে ওরা বেলুন টেলুন টানাবে, ওই জন্য ফোলাচ্ছে। আর এদিকে যে মা বসে রয়েছে দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর, আমি কিন্তু এদিকে সিদ্ধ ভাত খেয়েছিলাম, কারণ মাকে আমি বলে রেখেছিলাম তুমি কিন্তু সিদ্ধ ছাড়া আমার জন্য কিচ্ছু করবে না, তাও বৌদি জোর করে পনির টনির এইসব রান্না করেছে বিকেলবেলা, মানে সন্ধ্যাবেলা। ওদের এক্সট্রা খাটনি হয়ে যাচ্ছিল, আমার তো খুব খারাপ লাগছিল, আমি এত বকা দিলাম, বারণ করলাম, কিছুতেই শুনবে না। আর দিদি এদিকে শশা কেটেছে, তো শশা দিচ্ছিল সবাইকে খাওয়ার পর, শশা কেটে আর কি। আর এদিকে দেখো এই যে টমেটো চাটনি হবে, আর এই শশা স্যালাড, এগুলো সব কাটা হচ্ছে। আর ওদিকে যে রান্না করবে যিনি, উনি কিন্তু এসে গেছে, এসে ওই তোমার চিকেন টিকেন রান্না টান্না করছে। আর কি কি রান্না করবে, পায়েস, চিকেন আর কি, আর তোমার চাটনি এসব আর কি রান্না করছে। তো এই যে সন্ধ্যাবেলা সবাই মিলে এখানে এখানে বেলুন ফোলাচ্ছে, ফুলিয়ে ফুলিয়ে এখানটায় জড়ো করছে, বেলুনগুলোকে সব আর কি বাইরে টাঙাবে ওই জন্য। তো চলো তোমাদেরকে একটুখানি ওই বাইরেটা দেখিয়ে নিয়ে আসি। এই দেখো এখানটায় দেখেছো, এই মানে অনেক জায়গায় জায়গায় এখনো জল জমে রয়েছে। আমরা গেছিলাম একটু রাস্তার দিকে হাঁটা হাঁটতে, মা গেছিল, দিদি গেছিল আর কি, পাশের একটা উম তোমাদেরকে বলি না যেখান থেকে ওই যে মাঝে মাঝে কেনাকাটা করি, একটা দুটো বাড়িতে বাড়িতে ওই যেমন বাড়িতে আর কি বিজনেস করে, তো সেখানেই গেছিলাম দেখতে। তবে আমাদের এই পুচকির জন্য মা মা বললো যে জামা কাপড় কিনে দেবে, ওই জন্য মা না দিদি কিনবে আমি ঠিক অতটা বলতে পারবো না, আমাকে বললো চল, তাই গেছিলাম, কিন্তু পাওয়া যায়নি।
আলো দেবো কেন? কেন আগে বল, কেন আলো দেবো বল? কেন চোখে লাগছে? তাই সরে যা, ওদিকে চলে যা, ওদিকে চলে যা, যা চলে যা, যা যা যা।
তো এই তো দেখো আমরা সবাই মিলে এখানে কিন্তু খুব আনন্দ করছি, আর সব বাচ্চাগুলো এখানে এসেছিল, মানে আমার ইন্দ্র যত বন্ধু টন্ধু রয়েছে সবাই মিলে ওরা খুব মানে খুব আনন্দ করছিল। মানে এটাই তো আনন্দ, বাচ্চারা এক জায়গায় হবে, যে আমার বার্থডে সেলিব্রেশন হচ্ছে, আমার বন্ধুরা আসবে, এর থেকে আনন্দ আর কিছু আছে? তো আমি এদিকে দেখছিলাম একটু উকি ঝুঁকি মেরে আবার একটু জুম করে নিচ্ছিলাম যাতে আমার সামনে না যেতে হয়, তবে প্রচুর গন্ধ আসছিল নাকে। আর এই তো চিকেন হয়ে গেছে, চিকেনটাকে এবার তুলে নিচ্ছে, রান্না হয়ে গেছে। তো আমি এবার জিজ্ঞাসা করলাম চিকেন হয়ে গেছে, বললো যে হ্যাঁ চিকেনটা রান্না হয়ে গেছে। তো আমরা তো বেরিয়ে পড়বো ছটা সাড়ে ছটা সাতটার মধ্যে। আহ তো ওরা তো বলছিল যে তাড়াতাড়ি বেরোবে, আমি মাকে বললাম যে আরো আগে বেরোবে পাঁচটা সাড়ে পাঁচটার সময়। তো আমি আবার আমার শাশুড়ি মাকে বললাম যে মা এখন তো পুজোর সময়, এই সন্ধ্যাবেলাটায় কিন্তু যেতে পারবে না, একটু রাতের দিকে সাতটা সাড়ে সাতটার দিকে বেরো, দশটার মধ্যে বাড়ি পৌঁছে যাব, তাহলে অসুবিধা হবে না, এখান থেকে খেয়েও বেরোতে পারবো, বাড়ি গিয়ে আর খেতে হবে না। উজ্জ্বলের জন্য আর দাদার জন্য, ওরা দুজন বাড়িতে থাকবে, ওদের দুজনের জন্য খাবারটা শুধু প্যাকিং করে নিয়ে যাব আলাদা আলাদা করে, বৌদি আলাদা আলাদা করেই প্যাক করে দিয়েছিল।
আমার জন্য যে হাঁড়ি কড়াইতে রান্না করেছিল সেই খাবারটা উজ্জ্বলকে দিয়ে দিয়েছিল। পনির আর কাবলি ছোলার তরকারি করেছিল ভাত মানে ফ্রায়েড রাইসের সাথে। আর দাদার জন্য চিকেন আর হচ্ছে তোমার ওই কি বলে ফ্রায়েড রাইস দিয়েছিল আর পায়েস টায়েস দিয়েছিল। মানে অনেক কিছু দিতে পারেনি কারণ কৌটোর অভাব ছিল। <laughs> তো এই আর কি। তো দেখো এখনো কিন্তু সন্ধ্যা হয়নি, তোমাদেরকে বললাম যে সন্ধ্যা হোক মানে হবে হবে ভাব, হুম প্রায় কিন্তু সাড়ে পাঁচটা ছটা বাজতেই যায়, তবে এখনো অন্ধকার হয়নি যদিও। আর আমি তোমাদেরকে একটুখানি দেখাচ্ছিলাম ঘুরে, আমি নিজেও দেখছিলাম, তো ভাবলাম তোমাদেরকে একটু চারপাশটা দেখাই। আর আমাদের কিন্তু এই যে রান্নাঘরটা দেখতে পাচ্ছ, রান্নাঘরটা আগে একটু অন্যরকম ছিল, এখন কিন্তু রান্নাঘরটা ভেঙে আবার ঠিকঠাক করা হচ্ছে।
খাও খাও খাও, ভালো টেস্ট, ভালো ভালো লাগছে, খেয়ে নাও সুন্দর করে খেয়ে নাও।
রেখে দাও, আমি পরে খাবো।
তাহলে ওখানে থাক।
আগে ওকে দিয়ে পরে আমাদেরকে দাও। আমাকে
মা খালি ঝাড় দিয়ে মতো ওরা এসে শুধু নোংরা করে। কে নাও, আরেকটা দেবো, আরেকটা পাপড় দেবো।
পাপড় দিও না, যদি একটু মাংস খায় একটু মাংস খেয়ে নেবে।
এ বাবু, ও আনন্দ করতে থাক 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 থাক, ওরা ডাকলে ওর বন্ধুরা চলে এসছে না সব আবার।
থাক, ছাড়ো, থাক থাক থাক।
থাক আয়।
বেরিয়ে পড়েছি আমরা বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। মন খুব খারাপ লাগছিল, খুব মন টানছিল। আমার দিদির ওই ছোট্ট পুচকুটা, ও এত সুন্দর মানে হাসে, আমার ভীষণ ভালো লাগছিল। আমি তাই দিদিকে বলি বারবার করে, তুই যদি আমার বাড়ির কাছে হতিস তাহলে ওকে আমার কাছে নিয়ে রেখে দিতাম। আসলে একটু আদর যত্ন মানে আমার দিদিরও কষ্ট হয়ে যায়। ও দেখলাম যে মানে ওর কষ্ট হয়ে যায় স্বাভাবিক, কারণ একা একা বাচ্চা সামলানো, সংসার সামলানো। আমি বলে আসলাম তা ঠিকঠাক করে খাওয়া দাওয়া সেরে নিস, তো এই আর কি। তো দেখো আমরা বেরিয়ে পড়েছি ট্রেনে, তোমাদেরকে দেখালাম উঠতে উঠতে। আর ট্রেনে উঠে নেমে তারপরে আবার আসার সময় কিন্তু ফাঁকা ছিল, যাওয়ার সময় না যতটা অতটাও ফাঁকা ছিল না, মানে একটা ট্রেন ফাঁকা পেলেও আগেরটা কিন্তু ফাঁকা পাইনি। বালির থেকে ফাঁকা পেয়েছিলাম বর্ধমান লোকাল, কিন্তু তার আগে আমাদের ভদ্রেশ্বর থেকে কিন্তু ফাঁকা পাইনি। তো তারপরে ফেরিঘাট পেরিয়ে এখানে আবার বাড়ির সামনে থেকে ঠাকুর দর্শন করে নিলাম। আজকের দিনটা ছিল যেহেতু ষষ্ঠী, এই দেখো সবাই যে প্রণাম করছে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের ব্লগটা আমি এইভাবে লম্বা করেই করলাম, পরের দিন থেকে আবার ঠিকঠাকভাবে করবে। আসলে বাড়িতে যাবো তো ওই জন্য আর এইভাবেই করলাম, আর ইচ্ছা করছিল না। চলো টাটা।